হ্যাঁ নমস্কার, আমি ডক্টর চিন্ময় রায় বলছি।
হ্যাঁ, আমার ওই হাঁটু।
আপনার একটু বয়সটা বলবেন আর বাড়িটা কোথায় বলবেন?
আমার বাড়ি মহিষাদল।
মহিষাদল, আচ্ছা।
হ্যাঁ,
আর বয়সটা বলুন।
বয়স সাতষট্টি।
ঠিক, বলুন কিসের জন্য ফোন করেছেন, কি অসুবিধা আপনার?
আমার হাঁটুর হাড় ক্ষয়ে গেছে ডাক্তার বলছে। আর পা,
আচ্ছা, দুটো হাঁটুরই অস্টিওআর্থ্রাইটিস হয়েছে।
হ্যাঁ, আর ডান হাতের হাড় ক্ষয়ে গেছে বলছে, মেরুদণ্ড স্পাইনাল কর্ড ঢুকে গেছে আর মেরুদণ্ড বেঁকে গেছে। এগুলো ছবিতে দেখা গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। অস- মানে হাড়ের ক্ষয় হচ্ছে, আর তার সাথে আপনার হাড়ের যে বোন ডেন্সিটিও কমে গেছে, মানে অস্টিওপোরোসিস হয়ে যাচ্ছে। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলুন, আর এমনি কি ব্যথা খুব আছে?
হ্যাঁ, এইগুলো আমি তো ওষুধ খাচ্ছি, ডাক্তারবাবুরা ওষুধ দিচ্ছে। কি জানেন তো, যতক্ষণ না ব্যথার ওষুধ আমি খাচ্ছি ততক্ষণ আমি চলতে পারবো না। ব্যথার ওষুধ না খাই তো বিছানায় শুয়ে থাকতে হবে।
আচ্ছা, আপনার কি ও- ওজন অনেক শরীরে?
হ্যাঁ, আমার ওয়েট ছেষট্টি কেজি ছিল, কমে ওই ধরুন পঁয়ষট্টি এরকম হচ্ছে আর কি।
আচ্ছা, এই মানে পঁয়ষট্টি ছেষট্টি বা এরকম ওজন আপনার।
এক কিলোটা কমছে।
আচ্ছা আচ্ছা।
ছেষট্টি ছিল, এক কিলো কমছে, কমাতে পারছি না কিছুতেই। আমি ভাত অথচ কম খাই, রুটি খাই। যেদিন থেকে ছেষট্টি কেজি ওয়েট দিচ্ছি, ওয়েটটা কমাতে পারছি না।
হ্যাঁ, এটা তো একদিনে কমবে না, এটা মেটাবলিজমের উপর হয়। ওই খাওয়া দাওয়া কমলে উল্টো শরীর দুর্বল হয়ে যাবে। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া, হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার মধ্যে আপনি,
না, খাওয়া দাওয়া কেমন করি জানেন তো? রাত্রে রুটি, রাত- রাত্রে খুব সম্ভব একদিন এক করে রুটি খাই, নিলে খাই, রাত্রে মুড়ি খাই। আর দুপুরে কোনোদিন ধরো আট দিনে একবার ভাত, পাঁচ ছ দিনে একবার ভাত খাই, মুড়ি খাই বেশি।
ঠিক আছে, আমি ও- আপনার ওজন কমারও ওষুধ দিয়ে দেবো, একটু ওজনও কমবে, আর তার সাথে যেটা হাঁটু ব্যথা, কনুই ব্যথা এবং শিরদাঁড়ার ব্যথার ওষুধ দিয়ে দিচ্ছি। ওষুধটা আপনি খাবেন, একটা মাস খাওয়ার পরে আবার জানাবেন। হ্যাঁ, কিছুদিন ওষুধ খেতে হবে আপনার। তো আপনার ক্যালসিয়াম কমে গেছে, ভিটামিন ডি কমে গেছে।
ও আচ্ছা, আপনি কি এখন কি ওষুধের কথা বলে দেবেন?
হ্যাঁ, আমি আপনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হুম, ঠিক আছে, একটা মাস খেয়ে তারপর আপনি জানাবেন নেক্সট কতদিন কন্টিনিউ করতে হবে সেটাও বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুধু আপনার কাছে একটা কোয়েশ্চেন যে আপনি কি এই যে বললেন ব্যথার ওষুধ খাচ্ছি কমে যাচ্ছে, এটা কি অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছেন না হোমিওপ্যাথি খাচ্ছেন?
আচ্ছা, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হোমিওপ্যাথি ব্যথার ওষুধ খাচ্ছেন, তাই তো? না, ব্যথার ওষুধে শুধু ব্যথাই কমবে, আর কাজের কাজ কিছু হবে না।
কারণ হোমিওপ্যাথি।
আমি আপনাকে ওষুধ দিচ্ছি অস্টিও আর্থ্রাইটিসের ওষুধ, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি, এগুলো খুবই দরকার, বুঝতে পেরেছেন? না হলে আপনার এই ব্যথা জীবনেও কমবে না এগুলো না খেলে।
হ্যাঁ, আচ্ছা,
তা ওষুধ খেলে কি হবে, ওই বারো ঘন্টার জন্য বা ওই রকম একটু একদিনের জন্য অবশ হয়ে থাকবে, আবার ওষুধের অ্যাকশন শেষ, ব্যথা আরাম হয়ে যাবে। আপনি আমার প্রেসক্রিপশন পেলে ওষুধগুলো কিনে খান, খেয়ে আবার আমাদের জানাবেন এক মাস পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হুম, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ।
এই মাত্র কথা হলো শ্রীমতী মিথু আহ, মিতু গাইন, আহ, মহিষাদল থেকে। আহ, ওনার বয়স সাতষট্টি বছর। ওনার সমস্যা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস এবং অস্টিওপোরোসিস, হাড়গুলো সব বেঁকে যাচ্ছে। আহ, এই ওই যে ওনার প্রচন্ড ব্যথা, উনি ব্যথার ওষুধ খান বা মূলত হোমিওপ্যাথি পেন কিলার, সেইগুলো যে য- যখনই বন্ধ হয়ে যায়, মানে একদিন না খেলেই ব্যথা আবার হয়। আমি ওনাকে অ্যাডভাইস করেছি যে ওনার ক্যালসিয়াম এবং ভিটামিন ডি দুটোই কমে কমে গেছে, যে কারণে বোন বোন যে ভিটামিন ডির অভাবে ক্যালসিয়াম অ্যাবজর্ব হতে পারছে না, যার জন্য হাড় ঝুরঝুরে হয়ে যাচ্ছে আর ব্যথা অসহ্য হচ্ছে। তা ওনার ওষুধগুলো হচ্ছে, প্রথম দিন খাবেন, মানে এক নম্বর ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া ওয়ান এম, সকালে খালি পেটে খাবেন। সেকেন্ড ডে খাবেন রাস্টক্স ওয়ান এম, মানে অল্টারনেট ডে, একদিন ব্রায়োনিয়া একদিন রাস্টক্স, সকালে খালি পেটে পাঁচ ফোঁটা করে খাবেন এক চামচ জলের সাথে মিশিয়ে। আর তিন নম্বর ওষুধ হচ্ছে ওনার আহ, একটা ফোর্টস কোম্পানি, ফোর্টস একটি কোম্পানির নাম, ফিল ক্যাল ডি বলে পাওয়া যায়। এটা রোজ সকালে ব্রেকফাস্টের পর একটা করে ট্যাবলেট খাবেন। আর চার নম্বর ওষুধ দিয়েছি হচ্ছে অ্যাডেলের ছাব্বিশ, এটি জার্মান ওষুধ, দিনে তিনবার পনেরো ফোঁটা করে খাবেন, মেনলি অস্টিওপোরোসিসের জন্য। আর পাঁচ নম্বর যে ওষুধ দিয়েছি সেটা হচ্ছে অ্যাডেল ফোর, এটিও দিনে তিনবার করে খাবেন পনেরো ফোঁটা করে। আমি ওনাকে দেড় মাস ওষুধ খাওয়ার পর রিপোর্ট দিতে বলেছি, উনি আশা করি ভালো থাকবেন। তারপর ওনার রিপোর্ট পেলে আপনাদের জানাবো উনি কেমন আছেন, এবং আশা করি ভালোই থাকবেন। নমস্কার।